আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, হয়তো আপনার জীবনে এমন এক সময় এসেছে যখন আপনার প্রিয় মানুষ আপনাকে এড়িয়ে যাচ্ছে, অবহেলা করতেছে কিংবা দূরে সরে যাচ্ছে। আপনি হয়তো কষ্টে আছেন, মন চায় সে আবার আগের মতো ফিরে আসুক, আপনার জীবনে আবার সুখ আর ভালোবাসা ভরে উঠুক। আজ আমি আপনাদের সাথে এমন এক সুন্দর আমল এবং দোয়া শেয়ার করব, যদি মাত্র সাত দিন নিয়মিত করেন তাহলে আল্লাহ তাআলার রহমতে সেই হারানো মহাব্বত ভালোবাসা ফিরে আসবে, সম্পর্কের মহাব্বত বৃদ্ধি পাবে এবং আপনার প্রিয় মানুষ আপনার জন্য অস্থির হয়ে উঠবে। ভাই এবং বোনেরা, মানুষের হৃদয় আল্লাহ তাআলার হাতে, কেবল তিনি কারো মনে ভালোবাসা সৃষ্টি করতে পারেন। তাই এখানে আমরা কোনো জাদু বা টোটকা বলছি না, বরং আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করার একটি উপায় জানাচ্ছি। আপনার নিয়ত যদি হালাল হয়, যদি সত্যিকারের দাম্পত্য জীবন বা বৈধ সম্পর্কের সুখ চান, তবে ইনশাআল্লাহ এই দোয়া আপনার জীবনে অলৌকিক পরিবর্তন আনবে। আমল করার নিয়ম হচ্ছে প্রতিদিন ফজরের নামাজের পর অথবা রাতে ঘুমানোর আগে নিরিবিলি জায়গায় বসে প্রথমে এগারো বার দুরূদ শরীফ পড়ুন। এরপর আপনি তেত্রিশ বার একটি দোয়া পড়বেন, আমি বলে দিচ্ছি। যদি পারেন আপনি ইনশাআল্লাহ তাআলা আপনার দিলটাকে অনেক নরম করবেন, তার চেহারাটাকে স্মরণ করবেন। তারপর আল্লাহর উপরে আপনি তাওয়াক্কুল করে এই আমলখানা করুন। আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা, আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা, এইভাবে তেত্রিশ বার আপনি পড়তে থাকেন। আপনি বলতেছেন, হে আল্লাহ, আমাদের অন্তরসমূহের মধ্যে ভালোবাসা তৈরি করে দিন। প্রত্যেকবার এই দোয়া পড়া শেষে হাত তুলে নিজের প্রিয় মানুষের নাম নিয়ে আল্লাহ তাআলার কাছে মিনতি করবেন, হে আল্লাহ, আমাদের মধ্যে মহাব্বত বাড়িয়ে দিন, তাকে আমার জন্য শান্তি ও সুখের মাধ্যম বানিয়ে দিন। মনে রাখবেন, এই দোয়া শুধু মুখে পড়লেই হবে না, বিশ্বাস রাখতে হবে। আল্লাহ চাইলে আজ যে আপনাকে অবহেলা করছে, কালকেই সেই আপনার জন্য অস্থির হয়ে উঠবে। তাই প্রতিদিন নিয়মিত আমল করুন, দোয়ার সময় মন থেকে কান্না করুন আর পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি যত্নবান হন। প্রিয় ভাই এবং বোনেরা, কত মানুষ এই দোয়ার বরকতে দাম্পত্য কলহ মিটেছে, হারানো ভালোবাসা ফিরে পেয়েছে। আপনি যদি সত্যিই চান আপনার জীবনে সুখ ফিরে আসুক, তাহলে শুধু সাত দিন ধৈর্য ধরে এই আমল চালিয়ে যান, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে খুব দ্রুতই ফলাফল পাবেন। শেষে বলবো, ভালোবাসা ফিরে আসার আসল চাবি হচ্ছে আল্লাহর কাছে সঠিকভাবে দোয়া করা। চাই হতাশ হবেন না, আপনাকে হতাশ হতে বলতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। বরং আল্লাহ বলছেন, ওয়ালা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, রহমত থেকে নিরাশ হয়েও না। নিয়মিত আমল চালিয়ে যান, আল্লাহ আপনার জীবনকে ভালোবাসা, মহাব্বত আর শান্তিতে ভরপুর করে দিবেন। দিনদার ভাই ও বোনেরা, আপনার কাছে যদি আজকের এই আমলিয়াতখানা ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের অন্যত্র আমলিয়াতের আলোচনাগুলো শুনবেন। যে আমলটি ভালো লাগবে ওই আমলটির জন্য অবশ্যই কমেন্টে অনুমতি চাবেন, আপনাদেরকে অবশ্যই রিপ্লাই দিব। আল্লাহ প্রত্যেকের মনে আশা কবুল করুন। আমিন আমিন।